যারা সর্বদাই চেষ্টা করে ওলামায়ে কেরাম থেকে মানুষকে কি করতে বিচ্ছিন্ন। হ্যাঁ, আপনার নারী সংস্কার কমিশন, যেটা নিয়ে সারা বাংলাদেশ প্রতিবাদ করছে, বাংলাদেশের ওলামায়ে কেরাম সহ ন্যূনতম ঈমান আছে, আমল আছে এমন বিবেকবান মুসলমান নারী পুরুষ প্রত্যেকেই বলছে যে কোরআন সুন্নাহ বিরোধী। এখানে অসংখ্য ধারা প্রতিবেদনে লিখছে তারা, যেটা প্রকাশ্যে আল্লাহর কোরআন বিরোধী, রসুলের সুন্নাহ বিরোধী, এটা স্পষ্ট বলছে। ওলামায়ে কেরামও দেখাই দিছে, সাধারণ বিবেকবান মুসলমান, ইমানদার মুসলমানও এটা দেখছে, শুনছে, জানে। কিন্তু অল্প কিছু নারী, নারী নামের কলঙ্ক, এরা আপনার গোটা জাতিকে বিদ্রুপ করে, ওলামায়ে কেরাম এবং ইসলাম এবং ধর্মের বিরোধিতা করে তারা ধর্ম, আলেমদের বক্তব্য, কোরআন সুন্নাহর বক্তব্য সবকিছুকে প্রত্যাখ্যান করে তাদের দাবি যে নারীর অধিকার, মর্যাদা, তারা যা বলে, তারা যা চায়, নারী যা বলবে, নারী যা চাইবে, সেই অধিকারই তাকে দিতে হবে। তাদের বক্তব্য দেবে। আর তাদের পক্ষে সমর্থন করে এমন কিছু নামধারী মুখোশধারী মুসলমান আছে, নাউজুবিল্লাহ। এ 2 দিন হয় বাংলাদেশের কিশোরগঞ্জের একজন নেতা, পুরান নেতা, বুড়া নেতা, এই পর্যন্ত কয়েকবার ডিগবাজি দিছে, দল বদলাইছে, এই পর্যন্ত বহু দল বদলাইয়া তাই নিয়ে প্রকাশ্যে টকশোতে আপনার 2 দিন আগে এই অসভ্য, এই বেয়াদব প্রকাশ্যে সারা পৃথিবীকে সামনে রেখে ওলামায়ে কেরামকে তুচ্ছ তাচ্ছিল্য এবং ব্যঙ্গ বিদ্রুপ করেছে। আজীব ভাবে সে বলছে, আমরা 500 টাকার মৌলবী, আমরা 1000 টাকার নাকি মৌলবী, আমগরে 500 টাকা দিলে আমরা ওয়াজ বদলায় ফেলি, আমরা ফতুয়া বদলায় ফেলি। নারীদেরকে বলছে, তোমরা এই মোল্লাদের সন্তান পেটে ধারণ করবা না। এত বড় জঘন্য বেয়াদব বাংলাদেশে আরেকটা কেমনে জন্ম নিল? এই ফ্যাসিস্ট পরবর্তী 5ই আগস্ট যেই সময় জালেম পলায় গেল, এরপরে এই জালেম কেমনে থাকলো, এটা আশ্চর্য লাগছে। এত বড় জঘন্য বেয়াদব, এত বড় ভয়ানক বেয়াদব। বয়স্ক মানুষ, বয়স 60 বছরের কম হবে না, সে একেবারে, সে বলতেছে মোল্লাদের, ইসলামের মধ্যে কোনো মোল্লাতন্ত্র নাই, ইসলাম এক জিনিস, মোল্লাতন্ত্র আরেক জিনিস। মানে আমরা মোল্লারা বললাম এক জিনিস, ইসলাম আরেক জিনিস। তুই কি কইলি পাগল, কি কইলি তুই? হ্যাঁ, কি বললা, এটা কথা হইল? এজন্য ওলামায়ে কেরাম এটার তীব্র প্রতিবাদ করেছে। এমন জঘন্য বেয়াদব যেই দল লালন করে, তাদের ভবিষ্যৎ খুব ভালো হবে না।
ভবিষ্যৎ ভালো হবে না। এই নাফরমান ওলামা বিদ্বেষী, আলেম বিদ্বেষী, সে নিজেকেও ডুবাবে, তার দলটাকেও ডুবাবে। আশ্চর্য। এজন্য ভাইয়া একজন হইলেও মনে রাখবে, উম্মতকে ওলামাদের থেকে, সর্বশ্রেণীর মুসলমানকে, মানুষকে আলেমে দ্বীন থেকে বঞ্চিত করার যে কোনো ষড়যন্ত্র, যে কোনো চেষ্টা, এটা আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা দরকার। এজন্য আপনাদের কাছে আবার অনুরোধ রইল, ওলামায়ে কেরাম যুগ যুগ ধরে আপনাদের কাছে দ্বীন পেশ করে, আল্লাহর কোরআন পেশ করে, রসুলের সুন্নাহ পেশ করে। কয় টাকা উপার্জন আপনারা বলেন ইনসাফ করে? একজন মসজিদের ইমাম, একজন মসজিদের মুয়াজ্জিন, একজন মাদ্রাসার উস্তাদ, কয় টাকা উপার্জন তার? সামান্য কয় টাকা দিয়ে দিনের পর দিন। আমার একবার দাউদকান্দিতে এক মসজিদের ইমাম সাহেব, বিশ্বাস করেন, কত আমনের মতো বয়সী হবে, বয়স্ক মানুষ, ইমাম সাহেব আমারে জড়ায় ধরা একদিন আমারে বলতেছেন যে হুজুর, আমি আজকে 26 বছর এই মসজিদে ইমামতি করি, অল্প কয়টা বেতন পাই। কয় যে হুজুর, আমি আমার বিবি বাচ্চার কত আবদার জীবনে পূরণ করতে পারি নাই অভাবের কারণে, কাইন্দা দিছে। কয় যে হুজুর, আমার আল্লাহ আমারে, আমি 26 বছর এই মসজিদের খেদমত করি, একই মসজিদে, ছোট একটা মসজিদ। বলতেছে হুজুর, আমার আল্লাহ আমারে, আমার তো দুনিয়ার কোনো স্বপ্ন, বাচ্চাদের আশা আকাঙ্ক্ষা কত কিছু পূরণ করতে পারি নাই অভাবের কারণে, আমার আল্লাহ আমারে আখেরাতে দিবনি। আমি কি বলতাম তো, আমি জড়াইয়া ধরে ওনারে অনেক কানছি, কাইন্দা বললাম হুজুর, আমি বলেন কি, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে এই পরিমাণ দেবে, সেদিন আপনি এবং আপনার পরিবার খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাবে, আনন্দে আত্মহারা হয়ে যাবে। আলেমে দ্বীন কখনো কারো উপার্জন মাসে 8,000 10,000 টাকা, আর ওই বেয়াদব সে নাকি নেতা, এই বেয়াদব পরিষ্কার বলতেছে, মুসলমান নারীদেরকে বলতেছে তোমরা মোল্লা মৌলবীর বাচ্চা পেটে নিবা না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে জন্ম নিল কেমন? এত বড় বেঈমান, কি পরিমাণ আশ্চর্য কথা, চিন্তা করে দেখ। নারীর মর্যাদা, নারীর অধিকার, ওলামায়ে কেরাম এ ব্যাপারে কিচ্ছু বলে নাই, বলছে কোরআন সুন্নাহ বিরোধী নারীর অধিকারের নামে যে প্রস্তাবগুলো দেওয়া হয়েছে এগুলো প্রত্যাখ্যান করছে। কথা বলেন না কেন? ইসলাম বলছে বাবার মৃত্যুর পরে আপনার উত্তরাধিকার সম্পত্তি দুই বোন এক ভাই, নাকি এটা আপনারা সবাই জানেন? এটা তো কোরআন শরীফের আয়াত। তো ওরা বলতেছে না, এটা সমান করতে হবে।
এখন এই কথাটা যে কোরআন সুন্নাহ বিরোধী, এটা বলবার জন্য সামান্যতম আকল দেমাগ আছে, সে বুঝবে না এই কথা, এটা সেটা বুঝবে। আপনি যদি বলেন যে এরকম এরকম করলো কেন, তা আপনি গোটা ইসলাম সব বুঝেন, কথা বলেন না কেন? আল্লাহর সব বিধান আমরা বুঝি, তো আল্লাহর ফায়সালা আমরা মানি না? আপনি কবরের আযাব বুঝেন, আপনি হাসরের আযাব বুঝেন, তো তাইলে আল্লাহ তাআলার প্রত্যেক কথা সত্য, সঠিক, যৌক্তিক, ইনসাফ। নবীজি বলছে, আয় আল্লাহ, আদলুম ফিয়া কাদাউক, আপনি আমার ব্যাপারে যার ব্যাপারে যে ফয়সালা দিছেন এটাই ইনসাফ, এটাই সঠিক, এটাই আদল। আল্লাহ তাআলা বান্দার উপরে জুলুম করবে, আল্লাহ বান্দার ভালোটা বুঝবে না, আর এই নাফরমান কয়েকজন মহিলা বুঝবে, এটা সম্ভব? যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হবেন না। ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন করার জন্য যারা যত কষ্টই করুক, ইনশাআল্লাহ এটা তো স্পষ্ট হয়েছে, 15 বৎসর কত রকমের মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে, কত জেল জুলুম, কত নির্যাতন হয়েছে আলেমদের উপরে। আজকে সেই আলেমরাই এখনো সেই মসজিদ মাদ্রাসা আলেম ওলামা বাংলাদেশে আছে, কিন্তু ওই জুলুমবাজ আর বাংলাদেশে নাই। অতএব এই নতুন করে এই জঘন্য বেয়াদব যে আলেমদেরকে উপেক্ষা করলো, তুচ্ছ তাচ্ছিল্য করলো, কিশোরগঞ্জের এই বেয়াদব ইনশাআল্লাহ বাংলাদেশে থাকতে পারবে না ইনশাআল্লাহ। দেখেন ইনশাআল্লাহ, আল্লাহই বেইজ্জতি করবে, আসমানওয়ালাই বেইজ্জতি ইনশাআল্লাহ। অতএব আপনাদের কাছে অনুরোধ, এভাবে চলছে, এভাবে চলছে ওলামায়ে কেরামের বিরোধিতা, কোরআনের বিরুদ্ধা, দ্বীনের বিরোধিতা। ওলামায়ে কেরাম হচ্ছে কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, তুমি এটা না প্রমাণ করবা যে না এই কথাটা কোরআন সুন্নাহ বিরোধী নয়। কথা বলেন না কেন? যে আমরা এটা লেখছি এটা কোরআন সুন্নাহ বিরোধী নয়, এটা বুঝে দিলে তো, এটা জনগণকে বললেই তো যে হুজুররা মিথ্যা বলতেছে, না এটা কোরআন সুন্নাহ বিরোধী না, এটা কইলেই তো হয়। অথবা এটা বলেন যে কোরআন সুন্নাহ বিরোধী কথা বাংলাদেশের 95% মুসলমান মানতে হবে, এটা কইয়া দেখো না চাই না আমরা, এরপরে না আমাদের জনগণ মুসলমান প্রতিবাদ করে কিনা দেখা যাবে। মুসলমান তো এখনো মরে নাই, ইমানদার তো এখনো কি করে নাই, সবাই মরে নাই। এই জন্য আমি আপনাদের কাছে বললাম, আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এই কোরবানি কিছুদিন আগে কয়েক বছর আগে আমি নিজেও একবার পত্রিকায় দেখছি, এক ভদ্রলোক পরামর্শ দিছে কোরবানিতে এই ব্যাপক পশু জবাই না করে এগুলো গরিব দুঃখীকে দান করে দিলে ভালো হতো। হেতের বুদ্ধি, হেতের বুদ্ধি। অর্থাৎ শরীয়তের একটি বিধানের জন্য যেই টাকাটা খরচ হয়, এটা শরীয়তের এই বিধান পালন না করে ওনার গরিব দুঃখীর লেগে মায়া লাগছে, গরিব দুঃখীর লেগে তুমি ভিন্ন টাকা উঠাইয়া মানুষদেরকে ভিন্নভাবে দান সৎকা করার জন্য উৎসাহিত করতে পারো না। এ দেশের মানুষ কোরবানি টিয়া দিয়া গরিবকে দিতে হইল কেন? গরিবকে আলাদা টাকা দেওয়ার জন্য উৎসাহিত করতে আলেম ওলামারা নিষেধ করছে। কথা বলেন না কেন? নিষেধ করছে। আমরা বলছি যে গরিব দুঃখী এতিম অসহায়কে দিয়েন না, তো তুমি কোরবানির টাকা দিয়া গরিব দুঃখীরে দিবা কেন? কোরবানি না দিয়ে এটা তো শরীয়তের বিধান, শরীয়তের বিধান কিনা? সাহাবাই কারাম জিজ্ঞাসা করছে, মা হাজিহিল আদাহি, হে আল্লাহ রসুল কোরবানিটা কি? নবীজি বলছে, সুন্নাত আবিকুম ইব্রাহিম, তোমাদের পিতা ইব্রাহিমের সুন্নাত। এবার নবীজিকে জিজ্ঞাসা করছে, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল কোরবানি করলে আমাদের লাভ কি? নবীজি বলছে, বিকুল্লি শাআরাতিন হাসানা, প্রত্যেকটি পশমের মধ্যে এক একটা নেকি। তাহলে কোরবানি মানে পশু জবাই শুধু, এটা ইবাদত, পশমে পশমে নেকি। আচ্ছা আরো শুনে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা আমিলা আদমিগুন মিন আমালি ইয়াউমিন নাহার আহাব্বা ইলাল্লাহ মিন ইহরাকিদ দাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মানুষ কোরবানির দিন আল্লাহর সবচেয়ে প্রিয় উত্তম আমল যা করে কোরবানির দিন, সেটা হলো ওই পশু জবাই। এরপরে নবীজি বলেন, এই হাদিসের চারটা অংশ, এই প্রথম অংশ বললাম, দ্বিতীয় অংশ নবীজি বলেন, ইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা। ওই ব্যক্তি কোরবানি যে করলো, কিয়ামতের দিন সে ওই প্রাণীর শিং, পশম এবং আজলাফ মানে পায়ের যে খুর আছে না, এই খুর, নবীজি বলেন সে শিং, পশম এবং খুরগুলো সহ হাসরের ময়দানে মিজানের পাল্লায় ওজনের জন্য নিয়ে আসবে। এখন কি অর্থ? কি অর্থ হইল শিং, খুর এবং পশম, পুরা সরাসরি চামড়ার পশম। তাহলে এগুলো যেহেতু মিজানের পাল্লায় ওজন হিসাবে দিব, তো গোস্তরি হালাই দিব, তোমার তো গোস্ত হালাই দিব, এটা নিয়ে বুঝাইছে, বুঝাইছে মানে শিংটাও বাদ যাবে না, খুরটাও বাদ যাবে না, একটা পশমও কি যাবে না, বাদ যাবে না, পুরো আস্থা তার কোরবানিটা তার মিজানের পাল্লায় উঠানো। কি পরিমাণ নেকি হবে, কি পরিমাণ নেকি হবে। তো এটাকে খামখেয়ালি, এটা শুধু গরু জবাই। এরপর 3 নম্বর অংশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি মাকানিন ক্বাবলা আন ইয়াকা মিনাল আরদ। অর্থ কি? আগে কোরবানকে কোরবান বলে কেন? মানে এই যে পশু জবাই করার এই উৎসবটাকে, ইবাদতটাকে কি বলে? কোরবানি বলে। কোরবান অর্থ হলো, কোরবান শব্দটি আরবি। এই আমি যে আয়াত পড়ছি এখানে আছে ইজ কাররাবা কুরবানান। তো কোরবান শব্দের অর্থ হলো কুরব, নৈকট্য অর্জন করা, কারো ঘনিষ্ঠ হওয়া। মানে কোরবানির মাধ্যমে সবচেয়ে কম সময়ে বান্দা আল্লাহর ঘনিষ্ঠ হয়, নৈকট্য অর্জন করে, এই জন্য কোরবানকে কোরবান বলা হয়। এখন সবচেয়ে কম সময়ে মানে কি, এটা আপনি ব্যাখ্যা দিলে বুঝবেন। ওই হাদিসের অর্থের জন্য বলতেছি, আপনি এমনি আগে বাংলায় বুঝেন, তাইলে হাদিসের তর্জমা বুঝতে সুবিধা হবে। মনে করেন একটা গরু, ছাগল, ভেড়া, বকরি, দুম্বা, মহিষ, এটারে মাটিতে শোয়াইলো জবাইয়ের জন্য, কেমন? এখন আপনি বলেন এই গলা আর মাটি, মানে যে গলাটা যে শোয়াইলো জবাই করার জন্য, গলাতে তো কি লাগাবে? ছুরি দিবে। এখন গলার থেকে মাটি ব্যবধান করব এক হাত, আধা হাত, এক বিঘত, অথবা 4 আঙ্গুল 5 হাত। আচ্ছা ধরি আমরা এক বিঘত, সর্বোচ্চ এক বিঘা কি? এক বিঘত, এর বেশি তো হবে না। তাহলে গলা থেকে মাটি ব্যবধান এক বিঘত। এখন বলেন, প্রাণীটা যখন জবাই করবে কোরবানির দিন, এই গলার মধ্যে যখন ছুরি চালাবে, তখন রক্তের ফোঁটা মাটিতে যে পড়বে, প্রথম ফোঁটা কয় মিনিট লাগবে? 2 সেকেন্ড ধরে নিলাম, 3 সেকেন্ড, এর বেশি না। 2 থেকে 3 সেকেন্ডের ভিতরেই রক্ত কোথায় পড়বে? মাটিতে। কারণ কি? গলার থেকে মাটিতে একদম কাছে, ঠিক না? জবাইয়ের সাথে সাথে। এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই হাদিসের অর্থ, কোরবানির দিন বান্দা যখন ওই প্রাণী জবাই করে, তো রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়বার আগেই 7 আসমানের ঊর্ধ্বে আল্লাহর আরশে পৌঁছে যায়। তাহলে 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে বান্দা আল্লাহর কি হয়ে যায়? ঘনিষ্ঠ। এই জন্য এটারে কোরবান। এত দ্রুততম সময় বান্দা আল্লাহর নৈকট্য হাসিল করে, এই জন্য এটাকে কোরবান। এই জন্য নবীজি বলেন, রক্ত মাটিতে পড়বার আগে আগেই আল্লাহর কাছে পৌঁছে যায়। ফাতিবু বিহা নাফসান। এবার নবীজি বলেন, 4 নম্বর অংশ হাদিসের, নবীজি বলেন, অতএব তোমরা খুশি খুশি কোরবানি করো। কি কোরবানি করো? খুশি খুশি দিলে, খুশি খুশি খুশি। কি করুম আর, যা বেশি জন বিরক্ত করো রে, যা দিমু, এবার করো। আর কি করার আছে? এটা নিয়ে কোরবানি।
প্রতি বছর দিয়ে আইতে আসি, হ্যাঁ, দশজনের লগে চলন লাগে, হ্যাঁ, মানুষে কি মনে করবো, যা দেও, আর কি করার আছে, এটা নিয়ে কোরবানি এই বুঝেন না। যাক, আর এক উসিলায় মাইয়ার শ্বশুর বাড়ির থেকেও কিছু লোক খাওয়ানি বাকি রয়েছে, কথাবার্তা এ দাও, আরেক নাম্বার হয়ে দাও, এ উসিলায় মানুষ 200 খাওয়াই দিলাম, 100 খাওয়াই দিলাম, এটা নিয়ে কোরবানি, এটা ইবাদত। এটা কি আল্লাহ নবী এই জন্য বলছে খুশি খুশি কোরবানি কর, এটারে পেরেশানি মনে করো না, বিরক্ত মনে করো না, এটারে ঝামেলা মনে করো না, খুশি খুশি কোরবানি, খুশি খুশি কোরবানি করো। অতএব এবার আমার কথার সমাপ্তি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, হে নবী আপনি আদমের দুই সন্তানের কাছে, আদমের দুই ছেলে হাবিল কাবিল, তাদের ঘটনাটা আমার বান্দাদের কাছে স্পষ্ট করে বলে। ইজ কাররাবা কুরবানান, যখন তারা দুই ছেলে দুইজন কোরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, একজনের কোরবানি কবুল হলো, আরেকজনের কোরবানি কবুল হলো না। ক্বালা লা আকতুলান্নাকা, ওই যে ভাইয়ের কোরবানি কবুল হয় নাই কাবিল, সে তার ভাই হাবিলকে বলল, আমি তোকে মেরেই ফেলব, হত্যা করব, আমি নারী চাই, আমি ওই মেয়েকেই বিবাহ করব, প্রয়োজনে তোকে মেরে ফেলবো, আমার কোরবানি কবুল না হোক, আমি এত কিছু বুঝি না। এই তখন এই কথাটাই আজকে আমরা এই কয়েকজনের কাছে শেষ এই কথাটা বলার জন্যই পড়ছি। আল্লাহ বলছে ইন্নামা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই কথাটাই শুধু বোঝে। হাবিল তখন বলছে তার ভাই কাবিলকে যে ঠিক আছে ভাই, আমি বুঝছি তুমি আমারে মেরেই ফেলিবা, আমি বাঁচবো না, তবে আমি জীবন দেওয়ার পূর্ব মুহূর্তে একটা কথা বলছে, কিয়ামত পর্যন্ত মনে রাখবা প্রিয় ভাই আমার, সর্বযুগে সর্বকালে আল্লাহ ইবাদত কবুল করবেন তার গুনাহ মুক্ত জীবন হবে যা। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এটা সেই প্রথম দিন বলে দিছে, তার কোরবানি কবুল হবে যে গুনাহমুক্ত হবে, তার ইবাদত কবুল হবে যে গুনাহমুক্ত, মুত্তাকি, তাকওয়া, তাকওয়া মানে গুনাহমুক্ত জীবন, গুনাহ থেকে বেঁচে। তাহলে নামাজ কবুল হবে তার গুনাহমুক্ত জীবন যার, যাকাত কবুল হবে তার গুনাহমুক্ত জীবন হবে তার গুনাহমুক্ত জীবন যার, হজ কবুল হবে তার গুনাহমুক্ত জীবন যার, কোরবানি কবুল হবে তার গুনাহমুক্ত জীবন, গুনাহমুক্ত কোরবানি, গুনাহমুক্ত নামাজ, গুনাহমুক্ত রোজা, গুনাহমুক্ত জিকির, গুনাহমুক্ত দান, গুনাহমুক্ত সাদাকা, গুনাহমুক্ত ইবাদত। সুদের টাকা দিয়া কোরবানি দিবেন হবে না, ঘুষের টাকা দিয়া কোরবানি দিবেন, হবে না। কিস্তির টাকা দিয়া কোরবানি দিবেন, হবে না। লোনের টাকা দিয়া কোরবানি দিবেন, হবে না। দুই নম্বরই পয়সা কামাইয়া ওজনে কম দিয়া মিথ্যা বলিয়া মাল হইলো 6 নম্বর, কইয়া লাইছেন 1 নম্বর। হ্যাঁ, বুঝেন নাই কাকা? যত রকমের নয়ছয় ধোকা প্রতারণা করে উপার্জিত যে সম্পদ, তা তো হারাম। ওই হারাম সম্পদ দিয়া অবৈধ রোজগার দিয়ে কোরবানি দিবেন, গোশত খাওয়া হবে, কোরবানি হবে? কোরবানি হবে না, সিদ্ধ হবে, আরশে যাবে না। ফেসবুকে আসবে, ইউটিউবে আসবে, মাগার আরশে আজিমে যাবে, আরশে আজিমে যাবে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তাকওয়া জরুরি, তাকওয়া জরুরি। গুনাহমুক্ত জীবন, গুনাহ থেকে বেঁচে থাকা, হারাম থেকে বেঁচে থাকা, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকা। অতএব আপনাদের কাছে প্রথম যে কথাটা বললাম, এই সবগুলো কথা এবার একসাথ করেন। 1 নম্বর কথা বলছি, নিজের ব্যক্তির সংশোধন, আখলাকের সংশোধন, ইসলাহ, এটা জরুরি। এটা কি ভাই? জীবন সুন্দর করা জরুরি, জীবন সুন্দরের জন্য মেহনত করা জরুরি। 2 নম্বর বলছি, এই হিলফুল ফুজুল যে কয়জন আছেন, এই কয়জনে উদ্যোগ নিয়া যে আমরা শুনলু, মানুষ হইব নি না মানুষ হইতো না, আপনি শুনবেন নি দেখা, এই নিয়তে প্রতিনিয়ত ইসলাহি মজলিসের আয়োজন করে দেখবেন, ইখলাস ও তাকওয়ার বরকতে আল্লাহর বান্দাদের দিলের মধ্যে ছুঁয়ে যাবে, ছুঁয়ে যাবে। আর 3 নম্বর কথা হলো, ওলামায়ে কেরাম থেকে কোনোভাবেই আমরা বিচ্ছিন্ন হব না। ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা তাদেরকে প্রত্যাখ্যান করব। 4 নম্বর কথা হলো, কোরবানি সহ নামাজ, রোজা, কোরবানি, হজ, সমস্ত ইবাদত, দান, সাদাকা, জিকির, তেলাওয়াত, সমস্ত ইবাদতের ক্ষেত্রে গুনাহমুক্ত থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা, এটা বাধ্যতামূলক। এটার দিকে নজর রাখা। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আজকের এই মজলিসকে কবুল করে নেন। আল্লাহ তাআলা আগামী দিনও এই মজলিসকে চালু রাখবার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন।
রব্বে করিম আপনি মাফ করে দেন। মেহেরবান মাওলা, আপনার ঘরেই লম্বা সময় বসেছিলাম, এতটা সময় ধরে আপনি আপনার ঘরেই জায়গা দিয়েছেন, এখন গুনাহ মাফ না করে কেমনে বের করে দিবেন? আয় মাওলা, মাফ করে দেন মাওলা। আপনার ঘরে যেহেতু বসতেই দিলেন, এখন আপনি মাফই করে দেন, মাফ করে দেন মাওলা। আযাব দিলে আপনার কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। মাফ করলে আপনার কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় রহিম আপনি মাফ করে দেন, আয় গফফার আপনি মাফ করে দেন, আয় গফুর আপনি মাফ করে দেন, আয় মাওলা আপনি মাফ করে দেন, পেছনের সব গুনাহ মাফ করে দেন, আগামী জিন্দেগি আপনি সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দেন, ইজ্জত আফিয়ত দেন, তাকওয়া তহারত দেন, গুনাহ মুক্ত জীবন দান করেন, আপনার গোলামি করার তৌফিক দান করেন, জীবনটা সুন্দর করবার তৌফিক দান করেন, চুল চেহারা আখলাক আমল সুন্দর করে দেন। আল্লাহ কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন, কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন, কিশোর যুবক ছেলেগুলোকে বদলে দেন। আল্লাহ এদের চেহারা সুন্দর করে দেন, এদের চুল মুসলমানের মতো স্বাভাবিক বানিয়ে দেন, এদের আখলাক সুন্দর করে দেন। আল্লাহ সেজদাওয়ালা কপাল বানিয়ে দেন, কাঁদনেওয়ালা চোখ বানিয়ে দেন, জিকিরওয়ালা জবান বানিয়ে দেন, মহব্বতওয়ালা দিল বানিয়ে দেন, সুন্নতওয়ালা জীবন বানিয়ে দেন, বন্দিগিওয়ালা জীবন বানিয়ে দেন। আয় আল্লাহ আপনি মাফ করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন, কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আপনার নূরে রহমত দ্বারা ভরপুর করে দেন, অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন, চাকরি ব্যবসা ক্ষেত খামার সব কিছুতে বরকত দান করেন, প্রবাসী বিদেশের জমিনে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা, আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, এই মসজিদখানা কবুল করে নেন। আল্লাহ মসজিদের সমস্ত খিদমাত আপনি কবুল করে নেন, ইমাম খতিব মুয়াজ্জিন খাদেম কমিটি মুসল্লি সবাইকে কবুল করে নেন। আল্লাহ আপনি দয়া করেন, হিলফুল ফুজুল এই পরিষদ আপনি কবুল করে নেন। আল্লাহ তাদেরকে আরো ভালো কাজ করার তৌফিক দান করেন, প্রতিনিয়ত এই ইসলাহি মজলিস চালু করবার তৌফিক দান করেন। আপনি হিম্মত দান করেন, আপনি ইস্তেকামত দান করেন, আপনি শক্তি সাহস দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন, আমার দেশকে নিরাপদ করে দেন। প্রতিটা মানুষের জান মাল ইজ্জত আবরু আপনি হেফাজত করেন, মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, আবেদা সালেহা মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন। আল্লাহ আপনার ঘরে যারা চুকে চুকে যাচ্ছে, আল্লাহ হাজী সাহেবানদেরকে আপনি কবুল করে নেন। আমরাও যেতে চাচ্ছি মাওলা, আপনি তৌফিক দিয়েন, আপনি তৌফিক দিয়েন, আপনি বঞ্চিত কইরেন না। আল্লাহ, আমার এই বাবা ভাই সকলকে কাবার কালো গিলাফ দেখতে দিয়েন, মদিনার সবুজ গম্বুজ দেখতে দিয়েন। আল্লাহ, আল্লাহ, আপনার ঘর না দেখিয়ে কবরে নিয়েন না মাওলা, মদিনার বন্ধুর রওজা না দেখাইয়া কবরে নিয়েন না মাওলা। আয় আল্লাহ, সারা পৃথিবীর মজলুম মুসলমানকে বিজয় দান করেন, গাজা ফিলিস্তিনের মুসলমানকে বিজয় দেন, পাকিস্তানের মতো একটা বিজয় ফিলিস্তিনকেও দেন মাওলা। আয় আল্লাহ, মোদিকে আপনি বেইজ্জতি করেছেন, নেতানিয়াহুকে আপনি ধ্বংস করে দেন, আপনি ধ্বংস করে দেন, আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ, এদেশে ইসলামকে কায়েম করে দেন, ওলামাদের ইজ্জতকে কায়েম করে দেন। ওলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ যারা করেছে, আপনি তাদেরকে বেইজ্জতি করে দেন, আপনি তাদেরকে বেইজ্জতি করে দেন।
এই করিম, এই করিম,
আল্লাহ, আপনি দেন মাওলা, ফিলিস্তিনের বিজয়, গাজার বিজয় দেন, কাশ্মীরের বিজয় দেন, আরাকানের বিজয় দেন, মুসলিমের বিজয় দেন।
আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমার 28 তারিখ হজ্জের ফ্লাইট, দোয়া করবেন আল্লাহ যেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইরই খুব। ইসলাহি মজলিস স্বাভাবিকভাবেই ছোট্ট পরিসরে হয়, খুব বেশি হাঙ্গামা শোরগোল হুলস্থুল কম হয়, ব্যাপক বড়সড় আয়োজন হয় না। এটাই মনে করেন ইসলাহি মজলিসের একটা বৈশিষ্ট্য। মূলত ইসলাহি মজলিসের মূল ফিকির হলো ব্যক্তির জিন্দিগি সংশোধন করা, জীবন সংশোধন, নিজেকে গঠন, ইসলাহ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম। নিশ্চয়ই মুমিনগণ পরস্পর ভাই ভাই, অতএব তোমরা তোমাদের পরস্পর ভাই ভাই প্রত্যেকে একে অপরকে সংশোধন করে দাও। কোরআনুল কারীমের মধ্যে।